Hello student, welcome back to tuition point. আমি আস্তিক স্যার আজকে চলে এসেছি ক্লাস টেনে যারা পড়ছো, যারা সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা দিতে যাবে, তাদের ম্যাথের সব থেকে বড় সমস্যা যেটা নিয়ে, সেটা হলো সম্পাদ্য আর উপপাদ্য। তো উপপাদ্যে যে কটা উপপাদ্য তোমাদের আমি বলে দিচ্ছি, এই কটা উপপাদ্য করে যাও, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমরা পরীক্ষা দিয়েছে কমেন্ট করবে আর Like share কমেন্ট করবে আর বলবে একটাই কথা যে দাদা তুমি যে কটা suggestion দিচ্ছ সে কটাই এসছে। তো উপপাদ্য আর উপপাদ্যের প্রয়োগে যে কটা অঙ্ক দেবো শুধু সে কটা করে চলে যাও। তোমাদের বারবার বলছি, আমি গ্যারান্টি থাকলাম, আমি গ্যারান্টি, আমি আস্তিক স্যার গ্যারান্টি দিলাম তোমাদের, তোমাদের কমন আসবেই আসবে, আসবেই আসবে, যখন আমি বলে দিয়েছি আসবেই আসবে। মাত্র তিন থেকে চারটে বলবো, শুধু সেই তিন চারটে করে চলে যাও। উপপাদ্য সম্পাদ্য নিয়ে কোনো হেডেক নেওয়ার দরকার নেই, আমি যখন আছি আর কোনো চাপ নেওয়ার দরকার নেই। তো সময় নষ্ট করবো না, চলে আসবো উপপাদ্য সম্পাদ্য সাজেশনে। প্রথমেই চলে আসবো উপপাদ্যের সাজেশন। যাদের চ্যাপ্টার টেন আছে, অনেকে চ্যাপ্টার টেন হয়তো নেই, কিন্তু যাদের আছে তারা শুধুমাত্র শুধুমাত্র তোমরা থার্টি এইট নম্বর উপপাদ্যটা করে চলে যাও দশ নম্বর অধ্যায় থেকে। দশ নম্বর অধ্যায় থেকে শুধু থার্টি এইট নাম্বার যে উপপাদ্য সেটা করে চলে যাও। পেজ নাম্বার একশো চৌষট্টি, পেজ নাম্বার একশো চৌষট্টিতে পেয়ে যাবে, তোমরা কমন পাবেই পাবে। দশ নম্বর চ্যাপ্টার যাদের আছে থার্টি এইট থার্টি এইট নম্বর উপপাদ্য করে যাও, কমন হয়ে গেল। কিন্তু দশ নম্বর যাদের নেই তাদের বলি, যারা পনেরো নম্বর চ্যাপ্টার আছে, পনেরো নম্বর থেকে দুটো বললাম বাবা, ফর্টি ওয়ান আর ফর্টি টু, এই দুটো উপপাদ্য কি বললাম, ফর্টি ওয়ান ফর্টি টু। না আসলে আমাকে বলবে, আমি ভিডিও ডিলিট করে দেবো, আমি আর ভিডিও দেবো না চ্যানেলে, গ্যারান্টি দিয়ে দিলাম তোমাদের। দশ নম্বর চ্যাপ্টার থেকে থার্টি এইট আর পনেরো নম্বর চ্যাপ্টার থেকে ফর্টি ওয়ান আর ফর্টি টু, মাত্র দুটো উপপাদ্য করতে হবে। তাও বলছি ম্যাক্সিমাম স্কুলে ফর্টি টুই আসবে, ম্যাক্সিমাম স্কুলে ফর্টি টুই আসবে, ফর্টি ওয়ান কিছু কিছু স্কুলে হয়তো আসবে, বলতে পারলাম। তবে ফর্টি ওয়ানটাও করে যাও। দশ নম্বর চ্যাপ্টার থেকে মাত্র একটা উপপাদ্য দিয়েছি, আর পনেরো নম্বর চ্যাপ্টার থেকে দুটো উপপাদ্য ফর্টি ওয়ান ফর্টি টু হয়ে গেল। আর আঠারো নম্বর চ্যাপ্টার যাদের রয়েছে, যেটা হচ্ছে সদৃশ্যতা চ্যাপ্টার, সেখান থেকে ফর্টি এইট নম্বর উপপাদ্যটা করে চলে যাও, ফর্টি এইট নম্বর উপপাদ্যটা করে চলে যাও। তোমাকে বলে দিলাম এই মাত্র চারটে উপপাদ্য, দেখো চারটে দিয়েছি, thirty eight, forty one, forty two আর আটচল্লিশ। তাও এখান থেকে থার্টি এইট, ফর্টি টু আর ফর্টি এইট এই তিনটে করলে হয়ে যাবে। তাও ফর্টি ওয়ানটাকে মিস করো না বাবু। চারটে উপপাদ্য, দাদা এত উপপাদ্য আছে, মাত্র চারটে দিয়েছি, মাত্র চারটে। তোমাদের বারবার বলছি এখান থেকে থার্টি এইটটা আসবেই, যাদের দশ নম্বর চ্যাপ্টার রয়েছে তারা থার্টি এইট কমন পাবেই পাবে। আর যাদের ফিফটিন আছে তারা এই দুটো করে চলে যাও, একটা কমন পেয়ে যাবে। আর যারা আঠারো নম্বর চ্যাপ্টার আছে তাদের ফর্টি এইট। তোমরা যাদের দশ পনেরো আঠেরো আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি, খালি তোমরা এই চারটে সাম চারটে যে উপপাদ্য আছে করে চলে যাও। তোমরা পাঁচ নম্বর পকেটে এরকম নেবে, দিয়ে ঢুকিয়ে নেবে। পরীক্ষা হলে বসে বলবে স্যার আমি পাঁচ নম্বর পেয়ে গেছি, আপনি পাঁচ নম্বর আমাদের থেকে কেড়ে নিতে পারবেন না। অভি স্যার বলেছে, আস্তিক স্যার বলেছে যে চারটে উপপাদ্য করে যাও, চারটে উপপাদ্য common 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 common, thirty eight, forty one, forty two, forty eight, বুঝতে পারলাম। এরপরে অনেকের যেটা নিয়ে সমস্যা, দাদা প্রয়োগের তিন নম্বর কি হবে? তো প্রথম কথা বলি বাবু, প্রয়োগ করার জন্য তোমাকে উপপাদ্যের যে কনসেপ্ট সেটা ক্লিয়ার থাকতে হবে, তবে তুমি প্রয়োগ পারবে। বাট যাদের কনসেপ্ট ক্লিয়ার নেই কিন্তু তোমরা চাইছো প্রয়োগটাকে করতে, তাদের জন্য একটাই কথা বলবো, তাদের জন্য সিম্পল একটা কথা বলবো। আমি যে চার পাঁচটা উপপাদ্য দিচ্ছি এই চার পাঁচটা উপপাদ্য করে যাও। যদি কপাল খুব খারাপ না থাকে তোমরা একটা উপপাদ্য এক্সট্রা পাবেই, মানে প্রয়োগের যে উপপাদ্য যেটা থ্রি মার্কসের উপপাদ্য, সেই থ্রি মার্কসের উপপাদ্য একটা কমন পাবেই পাবে। তাহলে দাদা কোনগুলো করবো, চলো সেগুলো বলি। এবার চলে আসো প্রয়োগ চ্যাপ্টার দশ। চ্যাপ্টার দশ অধ্যায়ের প্রয়োগে তোমরা চারেরটা, পাঁচেরটা আর সাতেরটা, কটা কটা বললো দাদা? তিনটে বললাম। চ্যাপ্টার টেনের চারেরটা, পাঁচেরটা, সাতেরটা, যে কোনো মাত্রাই তিনটে, মাত্রাই তিনটে। তাও তোমাদের বলে দিচ্ছি ম্যাক্সিমাম স্কুলে পাঁচেরটা আসবে, ম্যাক্সিমাম স্কুলে পাঁচেরটা আসবে। তাও আরো দুটো এক্সট্রা বলে রাখলাম যাতে কোনোভাবে না মিস হয়ে যায়। চারেরটা, পাঁচেরটা, সাতেরটা চ্যাপ্টার একশো সাতষট্টি, একশো আটষট্টি পেজে পেয়ে যাবে। চ্যাপ্টার দশের চার পাঁচ সাত পেজ নাম্বার একশো সাতষট্টি, একশো আটষট্টি পেজে পেয়ে যাবে। আচ্ছা, যাদের পনেরো নম্বর আছে, যাদের পনেরো নম্বর আছে তারা ভাবছো কি করবো, তাদের বলছি তোমরা শুধু বারো, চোদ্দো আর সতেরো এই তিনটে করে চলে যাও। তাও বলছি সতেরো আর চোদ্দো আর সতেরো এই দুটো বেশি important, এই দুটো বেশি important, তাও বারোটা এক্সট্রা করে দিয়ে রাখলাম। কোথায় পাবে? বারো নম্বরটা পাবে একশো তেরো পেজে, চোদ্দো নম্বরটা পাবে দুশো ষোলো পেজে, সতেরো নম্বরটা পাবে দুশো আঠেরো পেজে। মাত্র তিনটে প্রয়োগ দিলাম। টোটাল দশ নম্বর চ্যাপ্টার থেকে তিনটে প্রয়োগ, পনেরো নম্বর চ্যাপ্টার থেকে তিনটে প্রয়োগ দিলাম। আচ্ছা, যাদের আঠারো নম্বর চ্যাপ্টার আছে, আঠারো নম্বর চ্যাপ্টার থেকে যদি প্রয়োগ আসে, বলে দিলাম শুধুমাত্র দুটো, ছয়েরটা আর আঠেরোটা। আঠারো নম্বর চ্যাপ্টার থেকে ছয় আর আঠেরো পেজ নাম্বার দুশো বিয়াল্লিশ, দুশো বাহান্ন পেজে পেয়ে যাবে। কি বললাম বুঝতে পারলে? তাহলে আঠারো নম্বর চ্যাপ্টার থেকে ছয়েরটা আর আঠেরোটা করবে, কত নম্বর পেজে পেয়ে যাবে? দুশো বিয়াল্লিশ আর দুশো বাহান্ন নম্বর। তাহলে মাত্র এক্সট্রা কত কটা দিলাম? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা মাত্র দিয়েছি। তাও তোমাদের বলে দিয়েছি এইখান থেকে পাঁচেরটা ভালো করে করলেই হয়ে যাবে। তাও দুটো এক্সট্রা দিয়ে রাখলাম যাতে কোনোভাবে কোনো অ্যাক্সিডেন্ট কেস বা দুর্ভাগ্য, যদি আমাদের কপাল খুব খারাপ থাকে তাহলে এই তিনটের মধ্যে আসবেই আসবেই আসবে। এতটাও কপাল খারাপ না যে এর মধ্যেও আসবে না, ঠিক আছে? যদি এর বাইরে এসে থাকে তাহলে সেটা একটু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন হয়ে যাবে, সেটা একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়ে যাবে, ঠিক আছে? বেসিক ম্যাক্সিমাম স্কুলে সেকেন্ড টার্ম সেকেন্ড টার্ম যে ইউনিট টেস্ট হবে সেখানে বই থেকেই প্রশ্ন দেবে, ঠিক আছে? বল বললাম। তাহলে চ্যাপ্টার টেনে চার পাঁচ সাত, চ্যাপ্টার পনেরো বারো চোদ্দো সতেরো, চ্যাপ্টার আঠেরো ছয় আঠেরো, ব্যাস এই কটা প্রয়োগ করে যাও। তিন নম্বর এসে গেছে। আর পাঁচ নম্বরের জন্য তো বলেই দিয়েছি চ্যাপ্টার নাম্বার দশের আটত্রিশ, চ্যাপ্টার নাম্বার পনেরো একচল্লিশ বিয়াল্লিশ, আর চ্যাপ্টার নম্বর আঠেরোর আটচল্লিশ, ঠিক আছে? এই কটা করলেই হয়ে যাবে। আর যারা ভাবছো দাদা সম্পাদ্য, সম্পাদ্য কিভাবে করব, তাদের বলছি তোমরা শুধু এগারো পয়েন্ট টু, তোমরা কি করবে এগারো পয়েন্ট টু অর্থাৎ সম্পাদ্যের যেটা পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে শুধুমাত্র কি করবে বলছি, সেখান থেকে শুধু সম্পাদ্যর জন্য কোথা থেকে করবে এগারো পয়েন্ট ওয়ান, এগারো পয়েন্ট ওয়ানের এই এক থেকে এক থেকে একের থেকে দেখবে, এক থেকে একের দাগেরও কিছু আছে, ওয়ান টু থ্রি ফোর আছে, তো তোমরা একের দাগ আর দুইয়ের দাগের যে কটা অঙ্ক আছে বেসিক কনসেপ্ট শুদ্ধ ইলেভেন পয়েন্ট ওয়ানটা করে নাও, তোমরা কমন পেয়ে যাবে। দাদা ইলেভেন পয়েন্ট টু পরীক্ষায় আসবে কিন্তু করো না, বারবার বলছি তোমাদের ফাইনালে আসবে না, ফাইনালে আসবে না অন্তর্বৃত্ত। তাহলে এগারো পয়েন্ট ওয়ানের একের একেরটা দুইয়ের দাগের অঙ্কগুলো ভালো করে করবে, যেটাকে বলা হয় পরিবৃত্ত। এই পরিবৃত্ত থেকে একটা অঙ্ক তোমরা এবার পাবেই পাবে সম্পাদ্য। আর পরিবৃত্ত যে ভালো করে করবে তাকে অন্তর্বৃত্ত করতে হবে না। কিন্তু যাদের পরিবৃত্ত আর অন্তর্বৃত্ত চ্যাপ্টারটা নেই, হয়তো অনেক স্কুলে নেই, তাদের বলবো চুপচাপ তোমরা স্পর্শক, যেটা স্পর্শক সংক্রান্ত সম্পাদ্য যেটা রয়েছে, ঠিক আছে, সতেরো নম্বর চ্যাপ্টারে রয়েছে, সেই সতেরো নম্বর চ্যাপ্টারে এক থেকে চার, বারবার বলছি এক থেকে চার, এই চারখানা অঙ্ক করে নাও। তাহলে আরেকবার সম্পাদ্যগুলোকে বলে নি বাবু, অনেকে সম্পাদ্যের সাজেশন চাইছিলে, তাদের জন্য বলে দিচ্ছি, একবার ভালো করে শুনে নাও। সম্পাদ্যের যে সাজেশন এগারো পয়েন্ট একের এক আর দুইয়ের দাগের অঙ্কগুলো সব করবে, পরিবৃত্ত করে যাও, লাগবে না অন্তর্বৃত্ত। কিন্তু যারা ভাবছে আমি করবো, তাদের বলবো অন্তর্বৃত্ত বেশি না, যে কোনো দুটো মতো করে যাও, যে কোনো দুটো কনসেপ্টটা ক্লিয়ার করে যাও, দুটো মতো করে যাও। আর সতেরোর দাগে মানে সতেরো অধ্যায়ের এক থেকে চার ব্যাস করো, হয়ে যাবে। স্পর্শক সংক্রান্ত সম্পাদ্য অটোমেটিক ওখান থেকে হয়ে যাবে, বৃত্তের স্পর্শক সংক্রান্ত যে সম্পাদ্যটা রয়েছে, ঠিক আছে। তাহলে সেখান থেকে সতেরো নম্বর অধ্যায় কি হবে, এক থেকে চার, চারটে অঙ্ক করো, এগারো পয়েন্ট টু এর এক আর দুইয়েরটা ভালো করে করো। পরিবৃত্ত প্রত্যেকটা স্কুলে আসবেই আসবে, ওটা সব থেকে ভেরি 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 important, আমি বারবার বলে দিচ্ছি কিন্তু। আর অন্তর্বৃত্ত দুটো মতো শিখে যাও, কনসেপ্টটা আসতে করে দেবে। তো ব্যাস, সম্পাদ্য উপপাদ্যের সাজেশন দিয়ে দিয়েছি, অঙ্কের সাজেশন দিয়ে দিয়েছি। অঙ্কের সাজেশন যারা এখনো দেখোনি তারা আমার চ্যানেলে যাও, গিয়ে দেখবে আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। আর ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের সাজেশনও দিয়ে দিয়েছি। আর একটা ছোট্ট কথা বলি, যারা হয়তো এই মুহূর্তে দেখছো, যাদের হয়তো ফিজিক্যাল সায়েন্স আর হচ্ছে তোমার লাইফ সায়েন্স, বারবার শুনবে, ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্সের যারা ভিডিও সাজেশন যে ভিডিও, সেই ভিডিওটা পুরো দেখে করার মতো সময় এই মুহূর্তে নেই, বা প্রশ্নগুলো নোট করার মতো সময় এই মুহূর্তে নেই, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আমি ওটা ফ্রিতে দিয়ে দিয়েছি, ওটার জন্য আমি কোনো কিছু নিইনি, পুরো ফ্রিতে দিয়ে দিয়েছি। কিন্তু যারা এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবছো আমার physical science, life science, math এগুলোর না দাদা আমার একটু পিডিএফটা লাগবে, তো তাদের জন্য বলি বাবু পিডিএফটা আমি বানাই না, পিডিএফ একজন আমাদের এখানে একজন কাজ করে, একজন স্টাফ রয়েছে, সে বানায়। তো সেই যদি পিডিএফ তোমরা কালেক্ট করতে চাও, তো সেই পিডিএফটার জন্য একটা সামান্য মূল্য আমরা ধার্য করেছি। সেই যে মূল্য সেটা আমরা বলবো না, কারণ আমরা চাই তোমরা ফ্রিতে দেখে নাও, আমরা চাই তোমরা ফ্রিতে দেখে নাও, আমাদের থেকে পিডিএফ নিতে হবে না। বাট যাদের লাগবে পিডিএফ তারা বলবো, তারা আমার এই যে নিচে স্ক্রিনে দেখো নাম্বারটা উঠছে nine zero seven three five three four seven two seven, এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপ করো এবং তোমরা ওই পিডিএফটা আমাদের কাছে চাইবে, আমরা তোমাদের একটা সামান্য মূল্য সেটা তোমাদের ওখানেই জানাবো, সেই মূল্যে তোমরা সংগ্রহ করতে পারো। বাট বারবার বলবো দরকার নেই, তোমরা ভিডিও দেখেই তোমরা নিয়ে নাও, ফ্রিতে নিয়ে নাও, দরকার নেই টাকা পয়সার, ঠিক আছে। তো তাও যদি কেউ থাকো যার হয়তো ভিডিও দেখে পুরোটা করার মতো সময় এই মুহূর্তে নেই, একদম শেষ মুহূর্তে চলে এসছো, তাদের জন্য পিডিএফটা আমরা খুব সামান্য মূল্যে দিয়ে দেবো তোমাদেরকে। তোমরা খালি nine zero seven three five three four seven two seven এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। তো চলো ভিডিওর লেন্থ আর বাড়াবো না, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, দেখা হবে সেকেন্ড ইউনিট টেস্টের পর। সেকেন্ড ইউনিট টেস্টের পর টিউশন উইথ আস্তিক চ্যানেলে বাম্পার কিছু আসছে, ঝড় আসছে, কি আসে সেটা দেখার জন্য তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর সাজেশানে কতটা কমন এলো সেটা ভালোবেসে একবার কমেন্ট করে যেতে হবে। চেষ্টা করেছি যতটা বেটার দেওয়া যায়, তবে বারবার বলবো স্কুলগুলো যে সাজেশান দিচ্ছে সেটা কিন্তু ভালো করে ফলো ফলো করো, কারণ প্রত্যেকটা স্কুলের স্যার ম্যাডামরা কিন্তু এবার সেকেন্ড ইউনিট টেস্টের কোশ্চেন করছে, ঠিক আছে? টেস্ট আর ফাইনালের সাজেশান, সেটার জন্য তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে, করতে হবে, কারণ বিগত বছর যা সাজেশান দিয়েছি তাই এসছে। বিশ্বাস না হলে ভিডিও দেখে নাও, অঙ্কর মানে যে অঙ্কর ভিডিও দিয়েছি, জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের সাজেশান দিয়েছি, সেগুলো দেখে নাও এবং কোশ্চেনটা মিলিয়ে দেখো, হান্ড্রেড পার্সেন্ট দেখবে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট পুরো কমন এসছে। বল বললাম, চলো টাটা টাটা টাটা, আর সময় নষ্ট করো না, পড়ো পড়ো, আর কোনো ভিডিও দেখার দরকার নেই। ব্যাস আমার যা দেওয়ার ছিল শেষ করে দিয়েছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। চলো যেতে যেতে একটাই কথা বলবো, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা টাটা টাটা।